শুধু দেবাশিস সোম কেন, তৃণমূলের আরও অনেক নেতা গেছিল। আমার তো বক্তব্য যে শুধু একদিনের সিসিটিভি ফুটেজ দেখে এটা বোঝা যাবে না। ঘটনার আগে বহুদিন ধরে সেই হাসপাতালে যাদের যাতায়াত, তাদের মধ্যে প্রভাবশালী কে, তাদের সকলের পরিচয় জানার চেষ্টা করা উচিত। তাদের মধ্যে বিশেষ বিশেষ যারা ব্যক্তি, তারা কোন উদ্দেশ্যে যেত, সেটারও একটা তদন্ত হওয়া উচিত। কারণ সবাই আমরা বুঝছি যে এটা নেহাত একটা ধর্ষণ বা খুন নয়, এর পিছনে আরও অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনো মানুষের কাছে ধরা পড়ছে না। তৃণমূলের বহু নেতা আরজিকরের বড় বড় পদে আরজিকরের বিভিন্ন ঘটনায় হস্তক্ষেপ করবার ক্ষমতা রাখত। তারা কারা, তারা কে? আমরা দেখেছি তৃণমূল নেতার ইচ্ছায় পিজির মতন হাসপাতালে কুকুরের ডায়ালিসিস হয়। ফলে আজকে তৃণমূলের নেতা নেত্রীরা হাসপাতালকে কিভাবে ব্যবহার করে তা সহজেই অনুমেয়। তাই স্বাভাবিকভাবেই এই তদন্তের আরও গভীরতা আমাদের জানা দরকার। কারণ সর্বশেষে কেন হলো, কিভাবে হলো, কারা করলো, এই তিনটে বিষয় যদি আমরা না জানতে পারি, তাহলে আমাদের বাংলার মানুষের এবং আমাদের সকলের যে দাবি, সেই দাবি পূরণ হতে পারে না। দেখুন, সবই হচ্ছে, কিন্তু বাংলার মানুষ যা জানতে চাইছে, নিহত চিকিৎসকের পরিবার যা জানতে চাইছে, যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা বাংলার মানুষ হতবিহ্বল হয়ে গেছে, দুঃখে ভারাক্রান্ত, বিচার চাইছে, প্রতিবাদ করছে, সেই দাবির পূরণে এখনো পর্যন্ত তদন্তকারী সকলেই ব্যর্থ হয়েছে, সে রাজ্যই হোক, সে কেন্দ্রের সিবিআই হোক। স্বাভাবিক কারণেই মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে।
এখনও মানুষ আস্থা রাখছে, ভরসা করছে যে মানুষের আন্দোলন শেষ পর্যন্ত সফল হবে এবং বিচার পাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষের দাবি পূর্ণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মানুষের এই আন্দোলন চলতে থাকবে। 14 কেন, 1400 জায়গায় সিবিআই তল্লাশি করতে পারে, কিন্তু আমরা সত্য জানতে চাই। এই সত্য জানার অপেক্ষায় সারা বাংলা এবং সেই চিকিৎসকের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে সারা দেশ এবং সারা বিশ্ব জুড়ে যারাই আন্দোলন করেছে, যারাই বিচার চাইছে, তারা উন্মুখ হয়ে থাকবে।